হরে কৃষ্ণা। তো আমি একটা কথা বলার জন্য এই ভিডিওটাকে করছি। সেই কথাটা হচ্ছে 25শে ডিসেম্বর যেটা চলে গেল, আর 25শে ডিসেম্বর মানে আমরা সকলেই জানি বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন সেই দিনটায়। সম্প্রতি 25শে ডিসেম্বর থেকেই কিছু কিছু জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে একটা নিউজ খুব ট্রোল হচ্ছে, আর সেটা হচ্ছে কিছু অপপ্রচারকারী ব্যক্তিরা যারা সঠিক বিষয়টাকে জানে না, তারা পোস্ট লিখছেন যে ইসকনের মন্দিরে যিশুর পুজো হচ্ছে। তো এটার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে এটাই, প্রভুপাদ যখন আমেরিকাতে ফার্স্টে প্রচার করতে গিয়েছিলেন, আমরা সকলেই খুব ভালো করে জানি, আপনারা যদি কেউ না জেনে থাকেন, প্রভুপাদের একটি জীবনী পাওয়া যায় আমাদের ইসকনে, কে এই শ্রীল প্রভুপাদ। তো সেখানে সূচিপত্রের প্রথম জায়গাটায় লেখা আছে, সূচিপত্রের প্রথমটা হচ্ছে মানে প্রথম যে সাবজেক্টটা সেটা হচ্ছে একক সংগ্রাম। ওটা যদি খুব ভালোভাবে কেউ পড়তে পারে না তাহলে বুঝতে পারবে মানে প্রভুপাদ কি পরিস্থিতিতে পাশ্চাত্যে গিয়েছিলেন প্রচার করতে। সেখানে প্রভুপাদ উল্লেখ করেছেন যে প্রভুপাদ যখন আমেরিকায় গিয়েছিলেন তখন তার কাছে ভারতীয় টাকায় মাত্র 40 টাকা ছিল। তো যাই হোক, এখানে মাঝখানে অনেক লং স্টোরি আছে, এগুলো সমস্ত কিছু প্রভুপাদ কৃষ্ণের ইচ্ছায় বা ভগবান চেয়েছেন বিধায় তিনি গিয়েছেন। এই স্বল্প পুঁজিতেই ভগবান তাকে নিয়ে গেছেন বিধায় তিনি যেতে পেরেছেন। তার বিশ্বাস ছিল, দৃঢ়তা ছিল যে ভগবান তাকে নিয়ে যাবেন। প্রভুপাদ গেলেন আমেরিকায় প্রচার করতে। তো শ্রীল প্রভুপাদ আমেরিকায় গিয়ে ট্রান্সিলভেনিয়া, নিউ ইয়র্কে, সেখানে শ্রীল প্রভুপাদ প্রচার কার্য শুরু করেন টমস্কিন স্কোয়াড পার্ক থেকে। তো প্রভুপাদ প্রথমে একটি দোকানের মাধ্যমে ইসকনের প্রচার শুরু করেছিলেন। ফার্স্টে ইসকন এরকমভাবে মানে এত প্রচার ছিল না, এত বড় সংগঠনও ছিল না, আর এটা ইসকন নামও ছিল না। ইসকনের নামটা হয়েছে অ্যাকচুয়ালি প্রভুপাদ একটা দোকান থেকে ইসকনকে স্টার্ট করেছেন। প্রভুপাদ একটা দোকান দিয়েছিলেন, ওই দোকানের নাম দিয়েছিলেন ম্যাচলেস গিফট, অপ্রাকৃত উপহার। সেই দোকানে ডেভোশনাল অর্থাৎ ভক্তিমূলক অনেক জপমালা, তুলসীমালা, কিছু গ্রন্থ, ধূপ, আগরবাতি এগুলো রেখেছিলেন প্রভুপাদ। তো যারা খুব ইচ্ছুক ভক্তরা ছিলেন না, তারা এসে এসে জিজ্ঞাসা করতেন এবং সেই দোকানে যে সমস্ত ভক্তরা থাকতো তারা কথা বলতেন। তো প্রভুপাদ দেখতেন, পরিলক্ষণ করে দেখেছিলেন যে এই দোকান থেকে না ভালো একটা প্রচার করা যাচ্ছে বা ভগবান সম্পর্কে একটা মেসেজ দেওয়া যাচ্ছে মানুষকে। তো সেই দোকান থেকে প্রভুপাদ যখন দেখতে পেলেন যে খুব সুন্দর প্রচারের ধারা হচ্ছে বা তৈরি হচ্ছে, একটা সুকাঠাম বা একটা সুন্দর একটা প্রচারের একটা ওয়ে তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, তখন প্রভুপাদ এটাকে ম্যাচলেস গিফটের জায়গায় এটার নাম দিয়ে দিয়েছিলেন International Society for Krishna Consciousness, সংক্ষিপ্ত হচ্ছে ইসকন।
ব্যাস, সেইখান থেকে ইসকন স্টার্ট হয়ে যায়। তো এইরকম হাল থেকে ইসকন আজ সমগ্র বিশ্বে বর্তমানে সমগ্র বিশ্বে 700-র অধিক সেন্টার আছে। প্রভুপাদ বেঁচে থাকা অবস্থায় প্রচার করা 1965 থেকে 1977, অর্থাৎ 11 বছর জার্নি করে, 11 বছর প্রচার করে শ্রীল প্রভুপাদ 108টা শ্রীকৃষ্ণ মন্দির তৈরি করেছিলেন সমগ্র বিশ্বে। শুরুর লগ্নে, আমি সূচনা লগ্নটা বলছি, সূচনা লগ্নে যখন শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন একটা মন্দির তৈরি করতে, তখন একটা মন্দির তৈরি করা মানে অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক সহযোগিতার প্রয়োজন। তো এতটাও শুরুর অবস্থায় ছিল না প্রভুপাদের কাছে। আর কেই বা সহযোগিতা করবে, তাকে কেউ চেনে না, জানে না সেই দেশের মানুষ। তো শ্রীল প্রভুপাদের এই প্রচার দেখে কিছু কিছু মানুষ, স্থানীয় যারা আছে না, স্থানীয় ক্যাথলিক খ্রিস্টান যারা আছে, মানে জন্মগতই যারা খ্রিস্টান পরিবারে উদ্ভূত আছে, প্রভুপাদের এই প্রচার ধারা দেখে তারা খুব আনন্দিত হয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে। কারণ সেখানে অনেক বাবা মা ছিলেন যাদের সন্তান হিপি, হিপি মানে তাদের দিন শুরু হতো নেশা দিয়ে, রাত্রি শেষ হতো প্রস্টিটিউট দিয়ে। তো শ্রীল প্রভুপাদের সংস্পর্শে এসে তাদের মাঝে যে একটা মানে সাত্ত্বিক গুণাবলী প্রবেশ করেছিল এবং তাদের ব্যবহারের যে এতটা পরিবর্তন ছিল, ভক্তের ব্যবহার আপনারা বুঝতেই পারছেন, হাম্বিলিটি, রেসপেক্ট, রেসপন্সিবিলিটি সব কিছু বেড়ে গিয়েছিল প্রভুপাদের সান্নিধ্যে এসে। তখন তারা প্রভুপাদের সঙ্গে কথা বলেছিলেন এবং তারা নিজেরাই ভাবছিলেন যে যদি একটা মানে এরকম একটা সেন্টার বানিয়ে দেওয়া হয় আর সেখানে যদি এরকম আরও মানে উন্মাদ যুবক যুবতীরা আসে, তারা এসে এই বিষয়বস্তু এই সমস্ত কিছু স্বচক্ষে দেখে তাদের মধ্যে একটা বিশাল পরিবর্তন আসতে পারে। তো তাই সেই জায়গায় বা স্পেসিফিক কিছু অঞ্চলে যে পরিত্যক্ত মানে চার্চ বা গির্জাগুলো ছিল, যেখানে আর মানে ভক্তরা যেতেন না, ফাদার থাকতো না, মানে চার্চ আছে, সেখানে যীশুখ্রিস্ট আছে, এভরিথিং সব কিছুই আছে, কিন্তু মানুষের যাতায়াত নেই, পরিত্যক্ত। তো সেই পরিত্যক্ত চার্চগুলো প্রভুপাদকে তারা দিয়েছিলেন যে আপনি এখানে থাকুন, একটা মন্দির করতে পারেন, এখানে প্রচার কার্যক্রম চালাতে পারেন। তো শ্রীল প্রভুপাদ খুব খুশি হয়েছিলেন এবং সেখানে গিয়েছিলেন। প্রভুপাদ সেই চার্চগুলোকে গ্রহণ করলেন এবং সেখানে গিয়ে প্রভুপাদ দেখতে পেলেন যে যীশুখ্রিস্টের একটি মূর্তি আছে। আপনারা জানেন চার্চে যীশুখ্রিস্টের মূর্তি থাকবে, সেখানে তো আর দেবদেবী আগে থেকে পুজো হবে না, তারা যেটা করে অভ্যস্ত সেটাই আছে। তো সেখানে মানে ওই একজন ফাদার জাস্ট সেবা কার্য, মানে যেগুলো আছে একটু পুজো পাল, এগুলো জাস্ট একটু করেন, তো মানুষের যাতায়াত নেই, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো প্রভুপাদ সেখানে গেলেন, সেখানে গিয়ে প্রভুপাদ মানে সূচনা লগ্নে যতটুক স্বল্প বাজেটের মাঝে যা কিছু করা যায় প্রভুপাদ করলেন। মাঝখানে মূল বেদি তৈরি করে ভগবানকে সেখানে রাখলেন।
ভগবানকে সেখানে রাখার পর আলাদা একটা জায়গায় যীশুখ্রিস্টকে রাখা হলো। কারণ সেই সময় যদি প্রভুপাদ যীশুখ্রিস্টকে উঠিয়ে দিতেন, উঠিয়ে দিয়ে শুধুমাত্র ভগবানকে স্থাপিত করে রাখতেন, তাহলে কি হতো বিষয়টা? যিনি পুজো করছেন ফাদার আছেন এবং সমাজের মানুষ যারা প্রভুপাদকে যীশুখ্রিস্টের এই চার্জ দিয়েছে মন্দির বানানোর জন্য, তো তারা ভাবতো যে আমরা দিলাম তাকে, আমাদের আরাধ্য দেব যীশুখ্রিস্টকে তিনি উঠিয়ে দিয়েছেন এবং ভগবানকে প্রতিষ্ঠিত করেছেন সনাতন ধর্মাবলম্বী যাকে মানে। তখন তাদের ভিতরে শ্রদ্ধার হানি, শ্রদ্ধাটা নষ্ট হয়ে যেত। আর শ্রীল প্রভুপাদকে যেহেতু দিয়েছে, প্রচারটা নষ্ট হয়ে যেত। মানে প্রভুপাদ একটা টেকনিক ইউজ করেছিলেন সেই জায়গাটা, তিনি রেখে দিয়েছিলেন যীশুখ্রিস্টকে যাতে তাদের শ্রদ্ধা, কারণ তারা তো ভগবান সম্পর্কে জানে না। প্রভুপাদকে এই মন্দিরটা দেওয়া হয়েছে প্রচার করার জন্য। একবার প্রচার করার পর মানুষ জানতে পারবে যীশুখ্রিস্টকে আর ভগবানকে। আর সেই সময় যদি প্রভুপাদ যীশুখ্রিস্টকে উঠিয়ে দিতেন, তাহলে সাধারণ মানুষ প্রভুপাদের কথা শুনতেন না, প্রভুপাদ এত সুন্দরভাবে প্রচারও করতে পারতেন না। তো প্রভুপাদ সেখানে যীশুখ্রিস্টকে রেখেছিলেন। তো সম্প্রতি যে ছবিটা আপনারা আপলোড করেছেন ফেসবুকে, এটা বিগত 30 থেকে 40 বছর আগের ছবি। এখন যদি রিসেন্ট, এখন যদি আমরা বলি স্টিল now, এখন যদি সেই মন্দিরগুলোতে যাওয়া হয়, তো এখন আর যীশুখ্রিস্টের সেই মূর্তি পাওয়া যাবে না, কারণ সেটা শ্রীল প্রভুপাদ রেখেছিলেন। এখন যারা ভক্ত হচ্ছে সেই দেশের মানুষ, তারা যেহেতু কৃষ্ণকে জানছেন, একেলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য, যারে জইছে নাচায় সে করে তৈছে নৃত্য। মানে ঈশ্বর হচ্ছেন একজন, তিনি হচ্ছেন কৃষ্ণ, বাকি সব তার ভৃত্য। গীতার মধ্যে ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার চরণে নিজেকে সমর্পণ করো, তুমি এই বিষয়ে কোনো সন্দেহ করো না, সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হবে। তো এই সমস্ত প্রতিশ্রুতি বা ভগবানের বাণী যখন তারা নিজে প্র্যাকটিক্যাল এগুলোকে রিসার্চ করছে, তারা বুঝতে পারছে যে প্রকৃতপক্ষে ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই তারা নিজেরাই যীশুখ্রিস্টকে উঠিয়ে দিচ্ছেন সেই মন্দির থেকে। তা এখন আর সেই সমস্ত মন্দিরে যীশুখ্রিস্ট নেই। এমনকি যদি আপনারা বাইবেল পড়বেন, সেখানেও লেখা আছে যীশুখ্রিস্ট নিজেকে বলছেন আমি ঈশ্বরের পুত্র। তিনি কখনো দাবি করেন যে আমি ঈশ্বর। শ্রীল প্রভুপাদ সেই সময়টায় জাস্ট প্রচারের স্বার্থে, যেহেতু সাধারণ মানুষ ভগবান কৃষ্ণকে জানেন না, তারা জন্ম থেকেই মানে একটা কালচার নিয়ে বড় হয়েছে এবং শিখে এসেছে বাবা মার কাছ থেকে যীশুখ্রিস্ট হচ্ছে তাদের ঈশ্বর। তো শ্রীল প্রভুপাদ সেই সময় যদি তাদের কাছে গিয়ে তাদের ধারা যে মন্দির পেয়েছেন বা গির্জাটাকে পেয়েছেন যেখানে রীতিমতো যীশুখ্রিস্ট ছিল, প্রভুপাদ যদি সেই সময় যীশুখ্রিস্টকে উঠিয়ে দিতেন, তাহলে তারা অপমান বোধ করত, তারা ভাবতো প্রভুপাদ তাদের ধর্মকে অপমান করছেন। সেহেতু কারণে প্রভুপাদ কৃতজ্ঞতা স্বরূপ যীশুখ্রিস্টকে রেখেছিলেন সেখানটায় শ্রদ্ধা জ্ঞাপন করে। তো সেই সময় তখন যখন মন্দির খুব ডেভেলপ কনস্ট্রাকশন হয়ে গেল, তখন শ্রীল প্রভুপাদ শ্রীল প্রভুপাদের মূর্তির সঙ্গে যীশুখ্রিস্টের মূর্তি রাখা হয়েছিল। তো এখন সম্প্রতি এখনকার সময় যদি আমরা দেখি, তাহলে সেই সমস্ত মন্দিরে যে ছবিটাকে আপলোড করা হয়েছে, ওই ছবিটা যে মন্দিরে আছে ওই মন্দিরে যীশুখ্রিস্টের পুজো হচ্ছে না, কারণ এখন ভক্তরা জানে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আশা করি এইভাবে বিভ্রান্ত ছড়াবেন না মানুষের মাঝে। হ্যাঁ, এটা হচ্ছে মূল তথ্য, এটাকে জানুন, এটাকে শেয়ার করতে পারেন চাইলে। কি কারণে যীশুখ্রিস্টের পুজো করা হতো বা যীশুখ্রিস্টকে ইসকনের মন্দিরে রাখা হয়েছিল, কৃতজ্ঞতা প্রকাশ। সেই সময় যদি প্রভুপাদ এটাকে সরিয়ে দিতেন তাহলে সাধারণ মানুষ অপমান বোধ হতো। তারা ভাবতো প্রভুপাদ আমাদের সংস্কারকে অপমান করছে, আমাদের ইষ্টদেবকে অবজ্ঞা করছে, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি এখনও দেখা যায় আমাদের ইসকনের কাছে শরণাগত হয়ে অনেক মন্দিরের পূজারী বা অনেক মন্দিরের কমিটি আসে, কালী মন্দির, লোকনাথ মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, তারা চালাতে পারছে না। তো তাদের কাছ থেকে ইসকন যখন সেই মন্দিরকে নিয়ে নেয় ইসকনের নামে, তখন সেই মন্দিরে যে আরাধ্য দেবতা বা দেবী থাকে তাদেরকে কিন্তু ইসকন সরিয়ে দেয় না, তাদেরকে সঠিক সম্মান দিয়ে সেখানে পুজো করা হয়। হ্যাঁ, বৈষ্ণব জ্ঞানে বা বৈষ্ণবী জ্ঞানে। কারণ এই যে চৈতন্য চরিতামৃতে যে শ্লোকটা আমি বলেছি, একলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য। ভৃত্য কথার অর্থ মানে সার্ভেন্ট, সেবক, সেবিকা। যত দেব দেবী আছে সবাই হচ্ছে কৃষ্ণের সেবক বা সেবিকা। কৃষ্ণের সেবা হওয়ার পর তাদেরকে যদি সেই প্রসাদ দেওয়া হয়, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ, তারা তাতে খুব আনন্দিত হন। তাই ইসকন মানে প্রিন্সিপালকে মেনেই সেবা পূজা করে, যে রেস্ট্রিকশন আছে, রেগুলেটরি প্রিন্সিপাল, এগুলোকে মেনেই পুজো অর্চনা ইত্যাদি করছেন। তো আশা করি আপনাদের ভিতর থেকে এই চিন্তার অবসান আমি ঘটাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। ধন্যবাদ। আর চাইলে এটাকে শেয়ার করতে পারেন মানুষের জানার জন্য যে কী কারণে ইসকনে পুজো হতো। হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন আপনারা।